আপনি এটা করছেন বেচবো।
দর্শক, এই গরুটার দাম দর হচ্ছে, এই যে ক্রস বিটের গাভী,
তিন চারটে খরিদ্দার দোষ ধরেন কে ভাই, আপনি একশো টাকা একশো টাকা দাম করেন।
এই যে দাম দর চলতেছে। দর্শক, এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলা, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে গাভীটা চাচা কত হলো এটা? এই যে দাম দর এই যে এখনো হয়নি,
আমার জানি না, পছন্দ করেন না, আপনি দাম করেন।
হাতে নেন, হাতে নেন, আপনার টাকা দেই এক হাজার দিলাম।
উপরে পাঁচ হাজার খরিদ্দার, আপনি মতো পাঁচটা
পাঁচ হাজার। দর্শক, এক লক্ষ এক হাজার দিচ্ছে, পাঁচ হাজার চাচ্ছে উনি।
আপনি বোঝা পাচ্ছে না, গাছটা আমার বোঝা পাচ্ছে না।
দর্শক, এক লক্ষ এক হাজার আর পাঁচ হাজার দাম চাচ্ছে উনি, ক্রস বিটের গাভী।
তিন চারজন খালি পঁচিশ হাজার দাম করছে, আমি আপনার চল্লিশ ভেঙে দিই।
দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান হাই কোয়ালিটির গাভীর দাম দর জানাবো। মাশাআল্লাহ প্রচুর গাভী আছে, কিছু গাভীর তথ্য দেবো আপনাদের, ভালো মানের গাভী। এই যে দেখা দেখি চলতেছে এগুলা গাভী। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই যে সুন্দর একটা গাভী দেখতেছি, কেমন দাম চাই ভাই দেখি জানানোর চেষ্টা করি। আহ চমৎকার একটা গাভী ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। ভাইজানের কাছে দেখি কথা বলতেছে দর্শক। এই যে ভাইয়ের কাছে কেমন দাম চাই একটু, এই দুইটা গাভীর দাম দর চলতেছে, উনি কথা বলতেছে। এই পাশ থেকে মোটামুটি প্রচুর গাভী আছে এই পাশে, সুন্দর সুন্দর। এই যে ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি ফ্রিজিয়ান। এই গাভীটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন গরুটা? দুই লাখ দশ হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার ভাঙ্গে ভাঙ্গে
দুই লাখ ভেঙে, দুই লাখ ভেঙে কত? আশি। দর্শক, দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, আশির আশেপাশে দাম দর হয়েছে। এক লক্ষ। দুই দাঁতের গাভী।
আশি হাজার। দর্শক ভাইজান এটা কিনলেন নাকি? কত হয়েছে? পঁচানব্বই হাজার। দর্শক এই যে ভাই এটা ক্রয় করলো পঁচানব্বই হাজার দিয়ে, দেশি জাতের গাভী, পঁচানব্বই হাজার। মোটামুটি এগুলার আট নয় মাসের গাব, পঁচানব্বই হাজার দিয়ে ক্রয় করলো। এই যে ভাইয়ের কাছে একটা বিশাল বড় একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো। দামটা জানাই আপনাদের, হোলান পালান দেখেন নেমে গেছে, বেশ সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছ থেকে তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজানটা কয় দাঁত?
চার দাঁত ভাই।
কত চাচ্ছেন?
চা দাম ভাই তিনশো বিশ,
তিনশো বিশ। দর্শক চার দাঁতের গাভী, তিনশো বিশ হাজার চাওয়া দাম, তিন লক্ষ বিশ হাজার। কাস্টমার কি বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক দুই লাখ, তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম হয়েছে। এই যে বেশ বড় সড়ো একটা গাভী ফ্রিজিয়ান। দর্শক এই পাশে প্রচুর গাভী আছে, এই যে এই পাশে অনেক গাভী আছে। আপনাদের এই পাশ থেকে আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেব মোটামুটি। দর্শক এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি। এই যে ভাইয়ের কাছে গাভীটার দাম দর চলতেছে, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
হলো চারটা,
চার দাঁতের গাভী। কয় মাসের গাভ?
আর তিন সময় আছে।
দাম কত চাচ্ছেন?
দাম দুই লাখ দশ,
দুই লাখ দশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এক লাখ আশি বলে।
এক লাখ আশি হাজার। দর্শক দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা আশি হাজার দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর আছে গাভীটা, বেশ বড় সড়ো গাভীটা, এক লক্ষ আশি হাজার। দর্শক এই পাশে গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। দর্শক ভাই সম্ভবত গরু কিনলো। ভাইজান গরু কিনলেন নাকি?
হ্যাঁ, গরু কিনলাম, এটা কিনছি।
এটা নিছেন? গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকন শাহিওয়াল, শাহিওয়াল গাভী।
হ্যাঁ, বাচ্চা হ্যাঁ, বকুন বাচ্চা
দর্শক শাহিওয়াল বকনা বাচ্চা। এটা কতদিন নিলেন?
একশো
এক এক লাখ। দর্শক সুন্দর একটা গাভী বাচ্চা, এক লক্ষ টাকায় দিয়ে নিয়েছে। মোটামুটি এগুলা থেকে দুই তিন লিটার দুধ আসবে, পাঁচ লিটার।
দর্শক সুন্দর একটা গাভী, মোটামুটি ওলান পালান দেখেন সুন্দর আছে। এক লাখ টাকা দিয়ে নিচ্ছে ভাইজান। এটা কোন জায়গায় নেবেন? এটা জামালপুর। জামালপুর দর্শক, জামালপুর যাবে। এক লাখ টাকায় দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। দর্শক এই যে কাদা হয়ে গেছে, যাওয়াটাই মুশকিল। এই পাশে প্রচুর আমদানি আছে, আপনাদের ওই পাশে পার হয়ে দুই একটা গাভীর দাম দর জানাবো। দর্শক এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে ক্রোসের গাভী, জার্সির একটু ক্রোস আছে। ভাইজান এটা কিনলেন?
এটাই ভাই কিনলো ভাই, আমি বেচলাম।
কত হয়েছে এটা?
এটা হয়েছে
দর্শক বত্রিশ হাজার। দর্শক এক লক্ষ বত্রিশ হাজার। এই যে সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। যে পালান পালান মোটামুটি নামতিছে।
চার দাঁত বয়স ভাই,
চার দাঁত, চার দাঁতের গাভী। এর কয় মাসে গাব?
আট মাস পড়ছে।
আট মাসে পড়ছে। দর্শক এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে এগুলো বেচা কেনা হয়ে গেছে, এই যে এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে এই পাশে দেখেন কত গাভী আছে, প্রচুর পরিমাণে গাভী আছে। এই পাশে মোটামুটি অনেক গাভী আছে, কিন্তু আপনাদের ভেতরে ঢুকে গাভীগুলো দেখানো আমদানির কারণে দেখানো যায় না, প্রচুর আমদানি হয়। একটু ফাঁকায় গিয়ে আপনাদের দু চারটা গাভীর একটু তথ্য দেই। এই যে কত পরিমাণে গাভী আছে দেখেন। ভাইজান এটা ক্রয় করলো সম্ভবত। এটা ভাইজান কত হলো? এক লক্ষ আঠাশ হাজার দিয়ে ভাই বিক্রি করলো। এই যে গাভীটা জার্সি গাভী, এক লক্ষ আঠাশ হাজার। এই যে জার্সি গাভী এক লক্ষ আঠাশ হাজার দিয়ে বেচা কেনা করলো। দর্শক আমদানি প্রচুর, গরু দেখানো সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।